অরিজিনাল যে NatureBeauty, যেটা পুরো পায়ে হেঁটে দেখে মজা পাবেন, সেটা কিন্তু আপনি গাড়ি করে গিয়ে মজা পাবেন না। তাই কি করছি, আমরা পায়ে হেঁটে প্রতিটা জায়গায় দেখছি, আর চারিদিকে নারকেলের সারিটা তো বলারই নেই। প্লাস আমরা একটু ওই ভগ্নস্তূপগুলোও দেখতে যাচ্ছি, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে, কোনটায় ছবি তুলবো খুঁজেই পাচ্ছি না, তাই সবগুলোই আর লাস্টে ডিসাইড করলাম আর বিশেষ ছবি তুলতে পারবো না, এর একটু ঘুরে দেখবো ব্যাস। দিয়ে এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।